কোরবানি জবাই করার সময় বিসমিল্লাহ বলতে হবে এবং আল্লাহু আকবার বলতে হবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শর্ত হচ্ছে বিসমিল্লাহ বলা। বিসমিল্লাহ না বললে পশু হালাল হবে না, বিসমিল্লাহ বলতেই হবে। আর আল্লাহু আকবার বলা হচ্ছে সুন্নাত মুস্তাহাব, দুটো রকম একই নয়। আর তারপরে যাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে তাদের নাম উল্লেখ করা ওয়াজিব নয়, যদি কেউ করে তো ভালো। হ্যাঁ, যেমন একটি কোরবানির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা, হে আল্লাহ, এটি তাকাব্বাল মিন্নি, আমার পক্ষ থেকে কবুল করো। আর হ্যাঁ, মিন আলি মুহাম্মদ, তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতে মুহাম্মদ। এই কোরবানিটি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, মুহাম্মদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পক্ষ থেকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক ওই রকমই যদি সাত ভাগ থাকে, আল্লাহ তাকাব্বাল, হ্যাঁ, হাজা, এটি কবুল করো, মিন ফুলানিন ও ফুলানিন ও ফুলানিন ও ফুলানিন ও ফুলানিন ও ফুলানিন ও ফুলানিন, অমুক অমুক অমুকের পক্ষ থেকে বললে ভালো, কিন্তু বলা ওয়াজিব না। কিন্তু এখানে বাড়াবাড়ি করে হানাফিরা, নাম সব লিস্ট করে নিয়ে, মানে বাপের নাম সহ নাকি, আরে বাপরে বাপ, আল্লাহ জানেন না যে কার পক্ষ থেকে হচ্ছে, আল্লাহকে জানাইতে হবে। কোরআন একটি আয়াত রয়েছে, আল্লাহ বলছেন আতো আল্লামুন আল্লাহ কুল আতো আল্লামুন আল্লাহ বিদীনিকুম, তোমরা তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে জানাইতে চাইছো, আল্লাহ জানে না। এই জন্য যারা বলছে যে নাওয়াইতু আন ওসাল্লি লিল্লাহি তাআলা সালাতাদ দোহরে, এটি যে বেদাত আর এটি কোরআন বিরোধী, এই আয়াত দলিল। আল্লাহ কি জানে না যে তুমি জোহরে দাঁড়িয়েছো? আল্লাহ কি জানে না যে তুমি ফরজ পড়তে দাঁড়াচ্ছ, এখন ফরজ শুরু করতে যাচ্ছ না সুন্নাত শুরু করতে যাচ্ছ? জানাইতে হবে যে আল্লাহ আমি নিয়ত করছি জোহরের নামাজ, আর আমি মুখ করে আছি কিবলার দিকে, আল্লাহ তোমাকে জানাচ্ছি, আর তারপরে 4 রাকাত, হ্যাঁ, মুতাওয়াজ্জিহাল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। কোথা থেকে পেলেন এসব বিদআত? বোঝা গেছে? আল্লাহ বলছেন আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম, তোমাদের দিন ধর্ম সম্পর্কে আল্লাহকে জানাইতে চাও, আল্লাহ জানে না, খবর রাখে না। তো যাই হোক, কেউ যদি বলে ঠিক আছে, মুস্তাহাব জবাই করার সময় বলবে আল্লাহুম্মা হাযা আন্নি বা মিন্নি, এটি আমার পক্ষ থেকে, ওয়ান আহলে বাইতে, আমার পরিবারের পক্ষ থেকে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, এটি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে বললে মুস্তাহাব, না বললে কোনো অসুবিধা নেই। যদি মৃত ব্যক্তির কথা নিয়ত করে যে আমি মৃত ব্যক্তির পক্ষ থেকে করছি, আমার আব্বা আম্মার পক্ষ থেকে, তো বলছেন যে তাতে শামিল করতে ইয়াজুজু আন ইউদখিলা মাহু ফি উযিয়াতিহি মান ইউরিদু মিনাল মাউতা, যেসব মৃত ব্যক্তি মাইয়াতকে শামিল করতে চান শামিল করতে পারেন। কাকে কাকে শামিল করবেন সেটা আপনার ব্যাপার, সমস্ত আত্মীয় স্বজন মৃতকে শামিল করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেমন হচ্ছে আল্লাহ হাযা আন্নি, এটি আমার পক্ষ থেকে, ওয়া আলা আহলি আল আহিয়া, আমার জীবিত যে আত্মীয়রা রয়েছে বা জীবিত পরিবার রয়েছে, আল মাউতা, আর মৃত আত্মীয় রয়েছে তাদের পক্ষ থেকে।
জীবিত মৃত সবাইকে শামিল করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের কথা বলেছেন, ওয়া হুয়া ইয়াশমালুল আহইয়া ওয়াল আমওয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পক্ষ থেকে উম্মত জীবিত এবং উম্মত মৃত সবার পক্ষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটি বলেন তখন বেশ কিছু উম্মত মারাও গেছেন, সাহাবারা মারা যাননি, অনেকে মারা গেছেন কেউ কেউ তাদের পক্ষ থেকে। একটি মাসলা আলোচনা করে ফেলেছি কিন্তু দলিল বলিনি, দলিলটি এখানে সামনে আছে, তিরমিজির হাদিস, তো বলে দিই ভালো হবে। সেটা হচ্ছে যে একটি পশু বা একটি ছাগল একজন এবং তার পরিবার পক্ষ থেকে যথেষ্ট, বলেছি না? হাদিস শোনেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বলছে কালা, তিনি বলছেন, তাকে জিজ্ঞাসা করছেন আতা ইমাম আতা মাক্কি, কাইফা কানাত দাহায়া আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে কোরবানির নিয়ম নীতিমালা কেমন ছিল, কিভাবে কি কি কোরবানি করতেন? ফাকালা কানার রাজুল ইউদাহি বিশাতে, যে কোন পুরুষ ব্যক্তি কোরবানি করত একটি ছাগল, আনহু মানে নিজের পক্ষ থেকে, আর ওয়ান আহলে বাইতিহি নিজের পরিবারের সদস্যদের পক্ষ থেকে। একটি ছাগল তাহলে নিজের পক্ষ থেকে এবং নিজের পরিবারের সদস্যদের পক্ষ থেকে, তাহলে পরিবারে যতই লোক থাক না কেন। ফায়াকুলুন, তারা সবাই খেত, ওয়ুতিমুন আর খাওয়াইতো, অন্যদেরকেও খাওয়াইতো। ইমাম ইবনে আলবানী রাহিমাহুল্লাহ ইরওয়াউল গালির 1142 নম্বর হাদিসটিকে সহিহ বলেছেন। কোরবানি করার কোরবানি করা বা কোরবানির জবাইয়ের সীমা সম্পর্কে আলোচনা করেছি, তাই না? কোরবানি জবাইয়ের শেষটা তো বলে দিছি যে টোটাল সময় হচ্ছে 4 দিন, কিন্তু শুরু হবে কোন সময় থেকে? ঈদের আগে? জবাইয়ের রক্ত শুরু হবে বাদা সালাতিল ঈদ, ঈদের সালাতের পরে, আর সেটা চলতে থাকবে তারপরেও 3 দিন। আর সেগুলি হচ্ছে আইয়ামুত তাশরিক ইলা গুরুবি শামসিল ইয়াউমির রাবি মিন আইয়ামিল ঈদ। হ্যাঁ, চতুর্থ ঈদের দিন, অর্থাৎ ঈদের দিন 10 তারিখ, তারপর 11, 12, 13, হ্যাঁ, চতুর্থ দিনের সূর্য ডুবা পর্যন্ত চলবে। সূর্য ডুবে গেলে আর কোরবানি করা যাবে না, সূর্য অস্তমিত হয়ে গেলে আর কোরবানি করা যাবে না। তবে 10 তারিখে কোরবানি করা বেশি উত্তম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100টি জবাই করেছেন, হ্যাঁ, হজের দিনে 10 তারিখে সবগুলি জবাই করেছেন, তাই না? এই জন্য ওইটা বেশি উত্তম। আচ্ছা, কোরবানি রাত্রে জবাই করা যাবে কিনা? অনেকে মকরু বলে, দেশে শোনা যায় না, জবাই করা যাবে, রাতে হোক দিনে হোক যে কোনো সময় জবাই করতে পারবে, যে কোনো সময় কোরবানি জবাই করতে পারবে, অসুবিধা নেই।
জি আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শুনলাম, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ মানার চেষ্টা করব। আর শাইখ সুন্নতি দোয়া কোনগুলো আলহামদুলিল্লাহ জেনে নিলাম। আর দ্বিতীয় যে কোরবানি কতদিন ধরে হবে, কোরবানি কী কী পশু, আলহামদুলিল্লাহ বিস্তারিত আলোচনা করলাম, খুবই সুন্দর লাগলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একজন যোগ্যমান আলেমকে অনুসরণ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য শাইখকে অনেক ভালোবাসি। যদি শাইখের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।